হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো এখনও অন্ধকার, সেজন্য ফেসটা একদম কালো কালো লাগছে। তো এখন আমরা কটার সময় বেরিয়েছি?
4:30।
তো আমরা এখন 4:30টার সময় স্নান টান করে বেরিয়ে পড়েছি। তো আজকে যাব বাড়ি, চেন্নাই দিকে একাই যাচ্ছি বাড়ি, তাও আবার করমণ্ডল এক্সপ্রেসে। মানে ছাতিটা ধিপ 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 করছে। তো প্রায় 10 মাস পর বাড়ি যাচ্ছি, অনেকটাই খুশি। তো আরেক দিক থেকে একটু কষ্ট হচ্ছে, বেচারাটা একা থাকবে, রান্না বান্না করে খাবে, একা একা ঘরে বোর হয়ে যাবে। তো আরেক দিক থেকে খুশি, বাবা মার সাথে মানে দেখা হবে এতদিন পর। তো আজকে একা ট্রেনে কিভাবে যাই সব পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকুন।
ঘড়ির কাঁটায় এখন ঠিক ওই 5:30টার মতো। দেখুন চারপাশটা একদম পুরো কালো অন্ধকার, এখনও সকালই হয়নি। তো আমরা দুজনে গল্প করতে করতে হেঁটেই কিন্তু বেরিয়ে পড়লাম, কারণ বাডাপালানি মেট্রো স্টেশন আমাদের বাড়ি থেকে ওই 5 থেকে 6 মিনিট লাগে পায়ে হেঁটেই, তাই ক্যাব আর বুক করলাম না। আর এই যে হচ্ছে দেখছেন না শপিং মলটা, এটা সেই নেক্সাস মলের কিন্তু পেছন দিকের গেট, তাই আমরা এখান দিয়েই চলে যাচ্ছি। তো আজ তো আমি একাই যাচ্ছি, আর আমার হাজব্যান্ড ও তো যাবে না, তাই ও আমাকে একদম পুরো চেন্নাই সেন্ট্রাল পর্যন্ত আমার সাথে যাবে, মানে ট্রেনে তুলে দিয়ে তারপর বাড়ি চলে আসবে। তো দেখতে দেখতে আমরা হচ্ছে বাডাপালানি মেট্রো স্টেশনকেও চলে এসেছি। তো মেট্রো স্টেশনের ভেতরে ঢোকার আগে লাগেজগুলোকে সব স্ক্যান করে নিতে হয়, তাই এক এক করে আমাদের যতগুলো লাগেজ রয়েছে সবগুলোই আমরা স্ক্যান করে দিলাম, তার সাথে আমরাও স্ক্যান হয়ে গেলাম। তো দেখতে দেখতে এবার সব লাগেজগুলো আমরা এক এক করে সব কালেক্ট করে নিচ্ছি। 5:30টায় বেরিয়েছিলাম, এখন হচ্ছে 5:40, ওই এসতে 10 মিনিট সময় লাগলো। তাই ভিডিও করার চক্করে আমি যাওয়ার আগে দেখলাম লিফটটা বন্ধ হয়ে গেল, তাই আবার লিফটটা অন করে ভেতরে চলে এসেছি। তো আজকে সকাল সকাল 4টার দিকে একটু স্নান করে নিয়েছি। এখানে তো খুব একটা গরম পড়ে, মানে ঠান্ডা পড়ে না, গরম, সেই জন্য আমি একটা পাতলা উলের একটা সোয়েটারও পরে নিয়েছি। তো তাই আমি হাজব্যান্ডকে বলছি তুমি ক্যামেরায় কিছু একটা বলো, ও তো কিছুই বলে না, শুধু হাই করে দিল। তো দেখতে দেখতে আমরা এবার মেট্রো স্টেশনকেও চলে এসেছি। তো এই মেট্রো স্টেশন 5টা থেকে কিন্তু মানে অন হয়ে যায় মেট্রো। তো আমাদের 5:45-এ ট্রেন রয়েছে। তো এবার আমরা টিকিটটা কেটে নিচ্ছি। তো এখানে ওই টিকিট কাউন্টারও রয়েছে, আমরা কিন্তু টিকিট কাউন্টারে টিকিট কাটবো না। এই যে এখানে দেখুন টোকন বা কার্ড, এখানে মানে কাউন্টারের টিকিট চলে, আর ওপরেও যে স্ক্যানটা রয়েছে ওখানে তোমরা অনলাইনেও মানে টিকিট কেটে এরকম স্ক্যান করে নিতে পারো। তাই আমার হাজব্যান্ড দুটো টিকিট অনলাইনে কেটে নিয়েছে, তারপর এই যে স্ক্যান করে এবার ভেতরে চলে যাচ্ছে। তো দেখুন ও ওর টিকিটটা স্ক্যান করে নিয়েছে, তো ও যাওয়ার পর ডোরটা আবার অফ হয়ে গেছিলো, আমি আবার আমারটাও করে নিলাম, তো আমারটাও অন হয়ে গেছে। তো এরপরে আমরা প্ল্যাটফর্মের দিকে চলে যাব।
তাই হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে কত নম্বর প্ল্যাটফর্ম। তো আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে, তাই লিফটে করে আমরা এবার ওপরে চলে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন না তীর চিহ্নটা মেট্রো স্টেশনে, এটা থাকার কারণ এখানেই কিন্তু মেট্রোর দোরটা ওপেন হবে, তাই ওই মানে তীর চিহ্নের কাছেই কিন্তু সবাইকে দাঁড়াতে হবে। তো আমরা ওয়েট করছিলাম, দেখলাম 2 মিনিটের মধ্যে আমাদের মেট্রোটা চলে এসেছে। তো দেখুন এখন তো আমরা 5টা 45-এরই মেট্রোতে যাচ্ছি, তাই অতটা কিন্তু ভিড় নেই, নাহলে 8টা থেকে সেই সন্ধ্যে 7টা পর্যন্ত এত ভিড় হয় যে এখানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত পাওয়া যায় না। তো দেখুন মেট্রোর ভেতরে এবার আমরা এক এক করে কিন্তু সব ব্যাগগুলো নিয়ে ঢুকে পড়ার পর ব্যাগগুলোও কিন্তু গুনে নিলাম যে আমাদের কতগুলো ব্যাগ রয়েছে। তো বলেছিলাম না যে খুব একটা ভিড় হয় না, দেখুন একদম পুরো মেট্রো স্টেশনটা পুরো একদম খালিই রয়েছে বলতে গেলে। মেট্রোতে ওঠার সাথে সাথে একটু পরে দেখলাম আমার কি ঘুম পেয়ে গেছে, তাই আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তারই ফাঁকে আমার হাজব্যান্ড দেখুন কীরকম ভিডিও করেছে। তো আমাদের এই মেট্রো স্টেশন থেকে সেন্ট্রাল রেলওয়ে স্টেশন যেতে ওই 20 থেকে 25 মিনিট সময় লাগে। তো দেখতে দেখতে আমরা নেমেও পড়েছি রেলওয়ে স্টেশনে। তো এবার আমরা লিফটে করে ওপরে চলে যাব। তো এই রেলওয়ে স্টেশনে যাওয়ার আগেও কিন্তু আমাদেরকে টিকিট কাটতে হবে, তাই এখানে আমার হাজব্যান্ড আবার অনলাইনে টিকিট কেটে নিচ্ছে, এবার স্ক্যান করে ওপরে মানে ভেতরে চলে যাবে। দেখুন এই পদ্ধতিটা আমার কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর এটাই হচ্ছে সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের মেট্রো স্টেশন। চারপাশটা দেখুন কি দারুণ লাগছে আন্ডারগ্রাউন্ডে, আর এত সুন্দর লাইট দিয়ে লাগছে, বেশ ভালোই লাগছে। ওই যে তীর চিহ্ন মারা রয়েছে চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশন, এবার ওই দিকে আবার আমরা চলে যাচ্ছি। তো এই মানে মেট্রো স্টেশন থেকে রেলওয়ে স্টেশন যেতে গেলে বেশ কিন্তু অনেকটা পথই আমাদেরকে হাঁটতে হয়। তো এবার আমরা যেহেতু ওপরে যাব তাই লিফটে করে আমরা ওপরে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড আমাকে বলছে তোমার কান্না পাচ্ছে না, তুমি যে বাড়ি চলে যাচ্ছ, তাই তার সাথে একটু মস্করা করে নিলাম। আর এখানে দেখছি অনেক চা কফি বিভিন্ন রকমের ফাস্টফুডের দোকান মানে এখনও ওপেন হয়নি, কিছু কিছু দোকান ওপেন হয়েছে। তাই আমরা আর কিছু খেলাম না, সোজা একদম মানে রেলওয়ে স্টেশনকে চলে যাচ্ছি। তো এই একটা লিফট, এইটাতে করে একদম পুরো ওপরে চলে যাব। দেখুন আকাশটা কি দারুণ লাগছে, এখনও তো সূর্য মামা তো ওঠেনি, চাঁদ মামা এখনও আকাশে কিন্তু ঘুরঘুর করছে। আর এটা হচ্ছে সেন্ট্রাল রেলওয়ে স্টেশন, বেশ কিন্তু বড় জায়গাটা, আর এত সুন্দর বিভিন্ন রকমের গাছপালা দিয়ে সাজিয়ে রেখেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। আর ওই যে হচ্ছে দূরে সেন্ট্রাল দেখা যাচ্ছে, আর ওই যে ওইটা রয়েছে মানে ওই যে চেন্নাই টার্মিনাল। আর এখানে দেখুন বিভিন্ন রকম বসার জায়গা আছে, এখানে আপনারা ওয়েট করতে পারেন বসার জন্যে। আর দেখতে পাচ্ছি সাইনবোর্ডে আমাদের কত নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আসবে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তাই আমরা ঝটপট করে ভেতরে চলে এসেছি। আর এই চেন্নাই রেলওয়ে স্টেশনের ভেতরেও কিন্তু বিভিন্ন খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন। তো আমরা কিছু কিনলাম না, কারণ আমি বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি। তো এখন বাজে ওই ঘড়ির কাঁটায় 6:30টার মতো। আর দেখুন কত মানুষ এসে এখানে সব কে ট্রেনের জন্য ওয়েট করছে।
তো দেখতে দেখতে আমরা আমাদের ট্রেনটাও পেয়ে গেছি। এইটাই হচ্ছে সেই করমন্ডল এক্সপ্রেস। এটা সম্বন্ধে তো কিছু বলারই নেই, তোমরা তো সকলেই জানো করমন্ডল এক্সপ্রেসে কিছুদিন আগে এক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর এখানে এত ভিড়, আমরা তো যেতেই পারছিলাম না। আর এখানে দেখুন আমরা ট্রেনের ভিতরে ঢুকে পড়েছি, এখনও হচ্ছে ওই সাফ সাফাই হচ্ছে, তাই দুজনে মিলে আমরা বসে বসে একটু গল্প করছিলাম। 5 থেকে 10 মিনিট বসার পর দেখলাম ট্রেনের মানে সিগন্যাল দিয়ে দিয়েছে, তাই হাজব্যান্ডও কিন্তু নিচে নেমে চলে গেছে। তাই ওকে টাটা বাই বাই করে আমিও চলে যাচ্ছি মানে বাড়ির উদ্দেশ্যে। দেখুন কত আত্মীয় পরিজন তার নিজেদের লোকেদেরকে বাই বাই করে দিচ্ছে। তো রেল শুরু হওয়ার সাথে সাথেই দেখলাম আমাদের টিটি মশাইও চলে এসেছে, তাই আমিও আমার টিকিটটা দেখিয়ে দিলাম। তারপর এখন ওই ঘড়ির কাঁটায় 8:30টার মতো বাজে গেছে। তো আমাকে খুব খিদেও পাচ্ছিল, ভাবলাম খেয়েই নিই যখন ট্রেন শুরু হয়ে গেছে। তাই বাড়ি থেকে সকালবেলা উঠে একটু ম্যাগি করে নিয়ে এসেছিলাম, তো সেই ম্যাগিটাই আমি এখন ট্রেনে বসে বসে খেয়ে নিচ্ছি। আর এই ম্যাগি খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তাই ম্যাগিটা খেয়ে নেওয়ার পরেই দেখলাম এক আঙ্কেল চলে এসেছে। যেহেতু আমি এসি কামরাতে যাচ্ছি, তাই এসিতে যেসব জিনিসপত্রগুলো দেয় সেগুলোই আমাকে কিন্তু র্যাপ কাগজে দিয়ে চলে গেল। তাই আমি কাগজটাও সঙ্গে সঙ্গে কেটে দেখে নিচ্ছি যে কাগজে কোনো রকম দাগ রয়েছে কিনা, তাহলে আমি সাথে সাথে ওটা চেঞ্জ করে দেবো। তো এখানে আমাকে একটা টাওয়েল দিয়েছে, আর দিয়েছে দুটো মানে চাদরের মতো দিয়েছে, আর দিয়েছে একটা বালিশ আর একটা কম্বল। তো দেখুন এখানে সব কিছুই আমি পুরো সমান করে সাজিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি আমার বেডের সাথে সেট করে নিচ্ছি। তো দেখুন এবার আর কি, একা একাই যাচ্ছি তো কারোর সাথে সেরকম কথা হয়নি, তাই আমি এবার শুয়েই পড়লাম। তো এখানে যেহেতু আমি চেন্নাই থেকে যাচ্ছি, বলতে গেলে 90% বাঙালি মানুষেরাই যাচ্ছে। তো এখন বাজে ওই ঘড়ির কাঁটায় 2টোর মতো। তো আমি মেকমাই ট্রিপ থেকে খাবার অর্ডার করেছি, তো ওটা এখনও এসে পৌঁছায়নি। আর তারই মাঝখানে দেখলাম এই নদীটা দেখুন বেশ বড়, কিন্তু পুরো নদীটাই চর, মাঝখানে একটু জল রয়েছে, বেশ কিন্তু দেখতে ভালোই লাগছে। তো আমি কিন্তু ট্রেনের খুব মানে খাবারটা খুব একটা খাই না, তো ওরা তো খুব একটা ভালো খাবার দেয় না, তাই আমার হাজব্যান্ড বললো যে মেক মাই ট্রিপ থেকে খাবার অর্ডার করে দাও। তাই আমাদের ওই বিজয়বাড়াতে গাড়ি থেমেছিল ওই হচ্ছে 2:20-র দিকে, তাই বিজয়বাড়াতে খাবার অর্ডার করে দিয়েছিলাম। তো দেখুন আমার খাবার চলে এসেছে। আর আমি দিয়েছিলাম এগ থালি, কিন্তু যে র্যাপ করেছে সে ভুল করে আমাকে চিকেন থালি দিয়ে দিয়েছে। তো এই খাবারটার দাম নিয়েছে ওই 300 টাকার মতো। রায়তা দিয়েছে, ডাল দিয়েছে, রসম দিয়েছে, দুটো রুটি আর দিয়েছে চিকেন। খাবারটা বেশ ভালোই ছিল, তাই ট্রেনে বসে আমি খাবারটাও কিন্তু খেয়ে নিচ্ছি। তো আমি তো আজকে তোমাদেরকে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দিতে পারবো না, কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বাজে ওই ঘড়ির কাঁটায় 5:30টার মতো। দেখুন এই যে এখানে অন্ধ্রপ্রদেশ মানে সব নারকেলের বাগান, ছোট ছোট কত নারকেলের বাগান রয়েছে।
আর তার সাথে রয়েছে কলার বাগান, আখের বাগান। এই ট্রেনে বসে বসে জানলার ধারে দেখতে বেশ ভালো লাগে।
ঘড়ির
কাটায় এখন ঠিক রাত্রি 9টা। তো কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিছু তো আর ক্যাপচার করা সম্ভব নয়। তাই আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পরের দিনের মানে ভিডিওটা সকালের, ওটা কিন্তু পরের ব্লগে আসবে।